আমি সবসময় বলছি, মানে আন্দোলনের টাইমে আমি বলছি যে আন্দোলন দরকার নাই, এক্সামটা হোক, কারণ অটো পাস দিয়ে তো কিছু হবে না।
আর সিকিউ অনেক ইজি হয়েছে, সিকিউ একদম পানি ধরতে গেলে।
কঠিন না করলে সবাই যদি সহজ হয় তাহলে তো নিজের মতোই আমরা অ্যান্সার দিয়ে চলে আসবো, পড়াশোনার প্রতি তো আর আগ্রহী হতে পারবো না। একটু কঠিন করলে আমাদের আগ্রহটা আরও বাড়বে।
আজকে বাংলা প্রথম পত্র ছিল, আলহামদুলিল্লাহ। এমসিকিউটা একটু হার্ড আসছে, বাট সিকিউটা আলহামদুলিল্লাহ। পরীক্ষা আমি সবসময় বলছি, মানে আন্দোলনের টাইমে আমি বলছি যে আন্দোলন দরকার নাই, এক্সামটা হোক, কারণ অটো পাস দিয়ে তো কিছু হবে না, সেজন্য এক্সামটাই বেটার।
আলহামদুলিল্লাহ এক্সাম অনেক ভালো হয়েছে, কিন্তু এমসিকিউটা কঠিন হয়েছে। এমসিকিউটা বইয়ের আর কি এক একটা পদ্য থেকে অনেক ভিতর থেকে ভিতর থেকে কোয়েশ্চেনগুলো করছে, যার জন্য এমসিকিউগুলো অ্যান্সার করতে অনেক কষ্ট হয়েছে, বাট সব আলহামদুলিল্লাহ দিয়ে আসছি। আর সিকিউ অনেক ইজি হয়েছে, সিকিউ একদম পানি ধরতে গেলে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, কিন্তু গার্ডটা একটু কড়া ছিল। টিচাররা মানে একটু মানে পাশে দাঁড়ায় থাকতেছিল, তো কোনো কথাবার্তা বলা যায় না আর কি, এইটাই। এমসিকিউ একটু কমন কম পড়েছে, কিন্তু সিকিউ অনেক ইজি হয়েছে।
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমাদের এমসিকিউটা কিছুটা হার্ড হয়েছে, কিন্তু অর্ধেকটা আমার আলহামদুলিল্লাহ আমি পাশ করবো ইনশাআল্লাহ। আর রিটার্ন পার্ট আলহামদুলিল্লাহ সব কিছুই কমন পড়েছে, সব কিছুরই অ্যান্সার করেছি আমি। ইজি হয়েছে অবশ্যই, কিন্তু এভাবে কোশ্চেন করলে আমাদের জন্য পড়াশোনা করতে আরেকটু আগ্রহী হব আমরা, কারণ কঠিন না করলে সবাই যদি সহজ হয় তাহলে তো নিজের মতোই আমরা অ্যান্সার দিয়ে চলে আসবো, পড়াশোনার প্রতি তো আর আগ্রহী হতে পারবো না। একটু কঠিন করলে আমাদের আগ্রহটা আরও বাড়বে। পরীক্ষা আমি চাই যে তা যত তাড়াতাড়ি শেষ হোক তত ভালো, কারণ আমরা যত পিছাবো পরীক্ষা আমরা নিজেরা শিক্ষাগতভাবে আরও পিছিয়ে যাব। এভাবে আমরা আমাদের উন্নতি তো করতে পারবো না, শুধু শুধু নিজেদের ক্যারিয়ারটা নষ্ট করে লাভ কি।
হ্যাঁ, এমসিকিউটা হার্ড হয়েছে, মোটামুটি ভালোই হার্ড হয়েছে এমসিকিউ। মানে ওইটা একটু মানে অন্য টাইপের এমসিকিউ, মানে গল্পর থেকে বেশি কিছু আসে নাই, মানে ওই যে কবিদের নিয়ে এগুলো বেশি আসছে আর কি। বাট সিকিউ এভাবে অনেক ইজি আসছে, এর জন্যই মেবি এমসিকিউ হার্ড দিচ্ছে আর কি।
আচ্ছা, বাংলা ফার্স্ট পেপার ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। প্রশ্ন কোনো হার্ড পয়েন্ট নেই, বেসিক্যালি যেগুলো অনলাইন ভিত্তিক চ্যানেল আছে যেমন টেন মিনিট ইত্যাদি ইত্যাদি, তো ওগুলার ভিতরে অনেক কমন পড়ছে। যেমন আমার কমন ছিল উনত্রিশটা, তার ভিতরে আমি একটা ভুল করে ফেলছিলাম, একটা তো উল্টা দাগাইছি, তো সুতরাং আমার পঁচিশটা ছাব্বিশটা কমন পড়বে এমসিকিউ, আর সিকিউ আমি এগারোটাই পারতাম, সেজন্য দ্বিধায় পড়ে গেছিলাম কোনটা দিব। মানে যারা পড়ছে তাদের জন্য পরীক্ষা সহজ আসছে, পরীক্ষা কোনো কঠিন হয়নি।
আমাদের এক্সাম ভালো হয়েছে। হ্যাঁ, এক্সাম ঢাকা বোর্ডের অনেক ভালো ইজি আসছে বলা যেতে পারে। হ্যাঁ, এখন আমরা পড়ছি তো যা যা পড়ছি ওই রকম ভাবেই আসছে, কিন্তু আমরা মেইনলি এক্সপেক্ট করতেছিলাম বাংলা পরীক্ষাতে রেইনকোট সবসময় আসে, এবার আসে নাই এটা, তো আমরা এটা এক্সপেক্ট করতেছিলাম যে রেইনকোট আসবে, বাট আসে নাই। না, আমি এই ফার্স্ট একশো মার্কস এক্সাম মানে দিতে পারছি পুরোপুরি, এখন দেখি কত পাই।
এর আগে কখনো পুরোপুরি দেই নাই আর কি। হ্যাঁ,
প্রশ্ন হার্ড হয়েছে বলতে প্রশ্ন আপনার এমসিকিউটা একটু কঠিন হয়েছে, বাট সিকিউটা ইজি হয়েছে, নর্মাল হয়েছে। হয়তোবা আন্দোলনটা পিছিয়ে হয়তোবা ছেলেমেয়েরা আরেকটু ভালো প্রিপারেশনটা নিতে পারতো, বাট এখন যা হচ্ছে আলহামদুলিল্লাহ খারাপ না।
পরীক্ষাটা পিছালে আমাদের সমস্যা হয়তো পরে পরবর্তীতে ভার্সিটি ভর্তি আছে, সেশন জোরে সেশন হতে পারে।
পড়ে যেত।
ইজি হয়েছে, মানে ইয়া আপনার সিকিউ হচ্ছে অনেক ইজি হয়েছে, সবই কমন আসছে, কিন্তু এমসিকিউ অনেক প্যাঁচায় দিছে। সো মোটামুটি মান স্ট্যান্ডার্ড হয়েছে কোয়েশ্চেনের।
হার্ড বলতে সিকিউ পার্টটা হচ্ছে গিয়ে মোটামুটি ভালোই সোজা আসছে, কিন্তু এমসিকিউটা মোটামুটি দশ বারোটা বাদে দেখা যাচ্ছে বাকি সবগুলোই কঠিন আসছে। গার্ড যা মোটামুটি দেখলাম মানে সহনীয় ছিল, কোনো টিচার অমানবিক আর কি হয়নি, এমনি গার্ড যা দেওয়ার টিচার ভালোই দিয়েছে।
ভালোই হয়েছে এক্সাম, মোটামুটি কোয়েশ্চেন ভালোই ছিল, কিন্তু এমসিকিউ একটু হার্ড ছিল, ঘোড়ায় পেঁচানো। জি জি স্ট্যান্ডার্ডই হয়েছে, কিন্তু সিকিউ অনেক ইজি ছিল এমসিকিউ চেয়ে।
আজকে বাংলা ফার্স্ট পেপার আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আশা করি এ প্লাস থাকবে। হ্যাঁ, ঢাকা বোর্ডের প্রশ্ন আগের তুলনা থেকে এবারকার প্রশ্ন একটু হার্ডই হয়েছে, তবে ইজি ছিল, ভালোভাবে অ্যান্সার করতে পারছি।
না, প্রশ্ন যারা পড়াশোনা করছে, ধরেন অনলাইন ভিত্তিক যারা ক্লাসগুলো করছে, তারা যেমন বিভিন্ন এক্সাম দিছে বিভিন্ন প্রতিষ্ঠানে, তাদের জন্য আসলে তুলনামূলক প্রশ্ন সহজই হয়েছে। আর জ্ঞানমূলক প্রশ্ন একটু বেশি আসছে, অনুধাবনমূলক থেকে জ্ঞানমূলক প্রশ্নটা একটু বেশি আসছে।